আপনি কি জানেন কোন ফল খেলে ক্যান্সার হয় না? মাটির কলসিতে জল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? বাসিমুখে জল খেলে কোন রোগ ভালো হয়? কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? বাংলাদেশ, ইংল্যান্ড, ভারত নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। আপনি কি বলতে পারবেন কোন পাখি দুধ থেকে জলকে আলাদা করতে পারে? রাজহাঁস, টিয়া, ময়না নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে রাজহাঁস। আফ্রিকা মহাদেশে সবথেকে বড় দেশের নাম কি? নাইজেরিয়া, আলজেরিয়া, সাউথ আফ্রিকা নাকি উগান্ডা? সঠিক উত্তরটি হবে আলজেরিয়া। আপনি কি জানেন কোন ফল খেলে ওজন কমে যায়? লেবু, কালো আঙুর, পেয়ারা নাকি আম? সঠিক উত্তরটি হবে লেবু। কোন দেশে সবথেকে বেশি কলা উৎপাদিত হয়? ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ নাকি ভারত? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষ। কত সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়? 1960 সাল, 1970 সাল, 1975 সাল নাকি 1980 সালে? সঠিক উত্তরটি হবে 1975 সালে। আপনি কি জানেন এর মধ্যে কোন প্রাণী 3 সপ্তাহ জল না খেয়ে বেঁচে থাকতে পারে? জিরাফ, বাঘ, হাতি নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন দেশে কুকুর পালন করলে জেল হবে বলে ঘোষণা করা হয়েছে? ইরান দেশ, সৌদি আরব দেশ, ইন্দোনেশিয়া দেশ নাকি ব্রাজিল দেশ? সঠিক উত্তরটি হবে ইরান দেশ। আপনি কি জানেন একজন মানুষের শরীরে তার ওজনের কত শতাংশ হাড় থাকে? 10%, 12%, 15% নাকি 20%? সঠিক উত্তরটি হবে 15%। কোন ফল প্রতিদিন খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? তরমুজ, আনারস, আমলকি নাকি স্ট্রবেরি?
সঠিক উত্তরটি হবে আমলকি। আপনি কি জানেন হোমিওপ্যাথি চিকিৎসা প্রথম কোন দেশে শুরু হয়? জাপান, নেদারল্যান্ড, জার্মানি নাকি ফিনল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশ। ভারতের কোন রাজ্যের মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? জম্মু কাশ্মীর, রাজস্থান, কন্যাকুমারী নাকি তেলেঙ্গানা? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে জম্মু এবং কাশ্মীর। বাসি মুখে জল খেলে কোন রোগ ভালো হয়? রক্ত পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়, শরীর তরতাজা থাকে নাকি কিডনি ভালো থাকে? সঠিক উত্তর হবে সবকটি। আপনি কি জানেন কোন ফল খেলে রাগ কমে? আনারস, কলা, পাতিলেবু নাকি শাকালু? সঠিক উত্তরটি হবে কলা। কলা খেলে কিন্তু রাগ এবং টেনশন কমে যায়। কোন ফল আমাদের বুদ্ধি বাড়াতে সাহায্য করে? আপেল, পেঁপে, স্ট্রবেরি নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। আপেল, পেঁপে এবং স্ট্রবেরি এইগুলো আপনার বুদ্ধি বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? ইতালি, ফ্রান্স, জার্মানি নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশে। এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশ সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে? ভারত, আমেরিকা, জাপান, দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হবে জাপান দেশ। সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে কিন্তু এই জাপান দেশের থেকেই। আপনি কি জানেন মাটির কলসিতে জল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ব্লাড প্রেশার, গ্যাস অম্বল, সুগার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে ব্লাড প্রেশার। পৃথিবীতে আপনার ওজন যদি 100 কেজি হয় তাহলে মঙ্গল গ্রহে আপনার ওজন কত হবে? 31 কেজি, 32 কেজি, 35 কেজি নাকি 38 কেজি? সঠিক উত্তরটি হবে 35 কেজি। কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? আপেল, বেদানা, কলা নাকি কমলালেবু?
সঠিক উত্তরটি হবে বেদানা। বেদানা খেলে শরীরে রক্ত বাড়ে। আপনি কি জানেন কোন ফল খেলে সুগার কমে যায়? কালো জাম, আঙুর, আপেল নাকি কলা? যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সঠিক উত্তরটি হবে কালো জাম। মানুষ কোথাও ঘুরতে গেলে কোন জিনিস সবথেকে বেশি নিতে ভুলে যায়? বেডশিট, ব্রাশ, মোবাইলের চার্জার নাকি ওষুধ? সঠিক উত্তরটি হবে ব্রাশ। আচ্ছা বলুন তো, মানুষের শরীরের কোন অঙ্গ রাত হলেই বড় হয়ে যায়? চোখ, কান, নাক নাকি জিভ? সঠিক উত্তর হবে চোখের কার্নিয়া। পৃথিবীতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? আম, আনারস, কাঁঠাল নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। সবথেকে বেশি কিন্তু পৃথিবীতে এই ফলটি খাওয়া হয়। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? রাজস্থান, পাঞ্জাব, পন্ডিচেরি নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে পাঞ্জাবকে। আপনি কি জানেন সকালের রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হবে ভিটামিন ডি। কোন ফল খেলে ক্যান্সার হয় না? লেবু, বেদানা, পেয়ারা নাকি শসা? সঠিক উত্তরটি হবে লেবু। কি খেলে মেয়েদের স্তন বড় হয়? পাকা পেঁপে, দুধ, সোয়াবিন নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে সবকটি। বলা হয় পাকা পেঁপে ও দুধ মিশিয়ে খেলে স্তনের আকার বাড়ে। বেশি করে মৌরি খেলে শরীরে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ বাড়ে, ফলে স্তনের আকারও কিন্তু বাড়ে। এছাড়া তিসির বীজ, বাদাম এবং সোয়াবিন ডায়েটে বেশি করে রাখলে স্তনের আকার প্রাকৃতিকভাবে বাড়ানো সম্ভব। এই ভিডিওটা এই শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুর সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।